আরে দেই সারি দাও। দেখ এখন যদি দেওয়া হয় তাহলে
খাওয়ার জন্য পাগল হয়ে গেছে ভাই।
বুঝলাম না জিনিসটা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই আপনি ছাগলের ব্যবসা করেন না?
হ্যাঁ জি,
এই শুধু একদন্তের হাটই করেন না আরো সব হাট করেন?
বিভিন্ন রকমের আর্ট করি।
বিভিন্ন ধরনের হাট। আপনি কোন ধরনের ছাগল ক্রয় করেন?
সব জায়গায় সব ধরনের ছাগলে কিনি, খাসি কিনি, ধাড়ি কিনি, বাচ্চা বুচ্চে সম্পূর্ণ মোটি কিনি আর কি।
খাসি, ধাড়ি। আচ্ছা, এই খাসি বা এই ছাগলগুলো কেনার পরে আপনি কি করেন, কোথায় সেল করেন এগুলো?
মনে করেন যে আটে আটে বেশি হয়তো দেখা যায় ব্যাপারীরা কিনে ঢাকায় পাঠায়,
হাটে হাটে বিক্রি করেন, ঢাকায় পাঠায়, মানে আপনারা নিয়ে এখান থেকে ব্যাপারীর কাছে দিয়ে দেন।
দিয়ে দেই।
সেই ব্যাপারী কোথায় ওনার?
ও বিভিন্ন জায়গায়, যেমন ঢাকায় যায়, চিটিগাং যায়, সিলেট যায়, কচুয়া যায়, ফেনীর যায়।
আচ্ছা, এই যে একদন্ত হাটে আজকের যে ভিডিওটা, হ্যাঁ আজকের যে ভিডিওটা করছি সেই মনে করেন যে এই হাটে ছাগলের আমদানি কেমন হয়?
হ্যাঁ ভালোই হয়,
এখন তো ছাগলের আমদানি দেখছি খুবই কম, আর একটু পরে আসবে না।
কম এক আসবেনি কিছুক্ষণ একটু পরে একটু আসবেনি আর কি।
ছাগলের বর্তমানে দাম কিরকম, বেশি না কম?
দাম বর্তমানে একটু বেশি,
বেশি বর্তমানে, কিন্তু এখন তো ঠান্ডা, ঠান্ডা পরে তো অনেকে ছাগল বিক্রি করার কথা,
বিক্রি করার কথা করতেছে, তার পাশে একটু কম কম বেচতেছে আর কি।
আর বিক্রি করলে তো দাম কম হওয়ার কথা। এ হাটে ছাগল কোন ধরনের ছাগলের আমদানি বেশি হয়?
সব ধরনের ছাগলই হয়, মনে করেন যে খাসি, পাঁটি, ওই হরিণ, হরিয়ানা, তোতা তোতা আছে, হরিয়ানা আছে, রাম ছাগল আছে।
আর এই যে বিভিন্ন জাতের আছে, তোতাপুরি, হরিয়ানা, এগুলো মনে হয় আমদানি কম থাকে একটু। হ্যাঁ।
হ্যাঁ, এগুলো একটু আমদানি কম, তারপর কিছু কিছু হয় আর কি।
আচ্ছা, অনেকেই খামার করার জন্য মনে করেন এই হাট থেকে এই ব্ল্যাক বেঙ্গল ছাগল বা দেশি এই যে হরিয়ানা, তুতা, এগুলো কিন্তু কালেক্ট করে।
হ্যাঁ কেনে,
এখন এগুলো অনেক সময় হাট থেকে নিজে এসে কেনে, আবার অনেক সময় যারা ব্যবসা করে তাদের কাছ থেকেও নেয়।
হ্যাঁ
কারণ নতুন একজন ছাগল কিনতে আসলে কিন্তু সে ছাগল চেনে না, বা কোনটা কেনার দরকার, দাম দর বা কেনার একটা ঝামেলা, নতুন একজন এসে কিন্তু সেটা করতে পারে না।
হ্যাঁ করতে পারে।
তা আপনার কাছ থেকে যদি কেউ ছাগল নিতে চায় এ ধরনের, আপনি কালেক্ট করে দিতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নম্বর 01916 48 60 35।
0916 48 60 35।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমরা কথা বললাম একজন ছাগল ব্যবসায়ীর সঙ্গে, এবং আপনারা যারা খামার করেন বা করতে ইচ্ছুক, গ্রাম থেকে ছাগল সংগ্রহ করতে চান, তারা এই নাম্বারে ফোন করে এনার সঙ্গে কথা বলতে পারেন এবং উনি আপনাদের ছাগল সংগ্রহ করে দিতে পারবে।
হুম,
আচ্ছা, যদি সংগ্রহ করে দেন এখন তার সঙ্গে আপনার তো একটা লাভ থাকা লাগবে, সেটা কিভাবে?
হ্যাঁ, একটা বেনিফিট তার হয়তো দেখা যায় 50-100 করে হয়তো পিস প্রতি হয়তো সে দিয়ে গেল, খুশি হয়, খুশি হয় দিয়ে গেল।
হ্যাঁ, খুশি হয় ছাগল প্রতি।
হ্যাঁ হ্যাঁ, খুশির পর।
প্রিয় দর্শক, ওনার কথাগুলো আপনারা শুনলেন, মোবাইল নাম্বারও পেলেন। ওনার সঙ্গে যোগাযোগ করলে পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত হাট থেকে দেশি ছাগল, তারপরে এই যে আপনারা একটা দেখতে পাচ্ছেন যে তুতাপুরি ছাগল, এই ধরনের ছাগল আপনারা কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ,
আচ্ছা।
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দুইটি ছাগলের বাচ্চা এবং দুইটি তুতাপুরির ক্রস। আমরা এখন কথা বলবো এই ছাগলের মালিকের সঙ্গে এবং উনি এই ছাগলের দাম কত চাচ্ছেন এবং দাম কত হচ্ছে সেই বিষয় সম্পর্কে ওনার কাছে জানবো।
এমনি কথা কওয়া লাগবে।
আসসালামু আলাইকুম ভাই, এই ছাগল দুটো আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। জি আমার।
এই ছাগল দুটার বয়স কিরকম হবে বলেন তো?
এটা 7 মাস 5 মাস এরকম।
7 মাস 5 মাস।
5 মাস।
এই ছাগলের দাম কত চাচ্ছেন?
ছাগল দাম চাচ্ছি হলে এটার দাম চাচ্ছি 18,000, এটার দাম চাচ্ছি 12,000।
এই বড়টা 18,000।
18,000। হ্যাঁ।
এটা খাসির বাচ্চা না?
না, এটা পাটির বাচ্চা।
এটা পাটির বাচ্চা, পাটির বাচ্চা, এটা 18,000। আর এটা
এটা 12,000 চাচ্ছি খাসি।
12,000, এটা খাসির বাচ্চা।
হ্যাঁ
দাম দর কি কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, দাম তো হতেইছে।
কত দাম হয়েছে?
এটার দাম হয়েছে হলে 14,000।
এই বড়টা 14,000 আর ছোটটা
হ্যাঁ, ছোটটার দাম হচ্ছে হলে 9,000।
9,000। আচ্ছা, কোনটা কত দাম হলে সেল করার ইচ্ছা আপনার?
আমার তো এটা 15-16 হলে বেচতে পারে আমি।
15-16 হলে বিক্রি করতে পারবেন। এটা আপনার নিজের বাড়ির ছাগল?
জি জি, বাড়ির ছাগল
এরকম ছাগল কি আর আছে আপনার?
আছে, আরো আছে, অনেকে আছে।
আর দূর থেকে যদি কেউ আপনার কাছ থেকে এই বাচ্চা কালেক্ট করতে চায়, আপনার দিতে পারবেন?
জি, দিতে পারবো।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01742294861।
প্রিয় দর্শক, ওনার কাছ থেকে ওনার মোবাইল নাম্বারটা নিলেন এবং এই ধরনের ছাগল ওনার কাছ থেকে, অর্থাৎ অনেকেই পছন্দ করে নিজের খামার করার জন্য বা শখে পালার জন্য এই জাতের ছাগল সংগ্রহ করার জন্য, এবং ওনার নিজের বাড়িতে যে ছাগল আছে সেই ছাগলের বাচ্চা এটা, এবং সেখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি, এটা কি ছাগল? পাটি না?
কি বলে এটা? বুরুনি। প্রিয় দর্শক, পাবনাতে এটা কিন্তু বুরুনি বলে পরিচিত। আর এই ছাগলটা, এই ছাগলের বাচ্চা এটা, এটা কয় মাস বয়স হয়েছে?
হ্যাঁ, এই ছাগলের বাচ্চা। এটা 2.5 মাস চলছে।
2.5 মাস। আর এই যে মা ছাগলটা, এই মা ছাগলটা আপনার মানে কয়বার বাচ্চা দিছে?
এটা ধরেন 13 মাসে দুইবার দিব।
মানে দুইবার দিবে, কেবল একবার দিছে?
হ্যাঁ, না তিনবার হয়েছে এটা।
প্রথম তিনবার হয়েছে। বাচ্চা কয়টা করে হয়?
বাচ্চা দুইটা তিনটা হয়ে যায়,
দুইটা তিনটা, কিন্তু এখন তো একটা দেখছি।
একটা দুইটা বেঁচে এলাইছি খাসির বাচ্চা।
ও, বেশি ফেলেছেন।
হ্যাঁ, একটা এই দুটাই পাঁটেই আছে।
প্রিয় দর্শক, আপনারা অনেকে কিন্তু এ ধরনের ছাগল পছন্দ করেন এবং কিনতে চান, যে ছাগলের তিনটা চারটা এরকম বাচ্চা হয়। উনি বলছেন যে এই ছাগলটা তিনবার বাচ্চা দিছে এবং তিনটা করে বাচ্চা হয়। এ ছাগলের দুধ কিরকম হয়?
দুধ এখন ধরেন বাচ্চা আছে, এখন খাইতে দেয় না, ই হয় ভরান দেশে 2.5 মাসে হয়েছে।
তাতে তিনটা ছাগলের খাবার হয়ে যায় না কিনে খাওয়াতে হয়?
হ্যাঁ, তিনটা হয়ে যায়, তিনটা হয়ে যায়।
প্রিয় দর্শক দেখেন, এই যে
দুধ এখন ই হলে পরেও 3 পা দুধ হবে,
ছাগলের যখন তিনটা বাচ্চা হয় বা চারটা বাচ্চা হয় তখন বড় সমস্যা হচ্ছে সেই ছাগলের দুধ খাওয়ানো।
খাইতে দেয় না তখন ই হলে পরে।
কিন্তু উনি বলছেন যে এই ছাগলের যে পরিমাণ দুধ হয় তাতে তিনটা বাচ্চারই খাবার হয়ে যায়, অর্থাৎ অতিরিক্ত দুধ কিনে খাওয়াতে হয় না। ছাগলের দামটা কত হচ্ছে?
দুইটা।
এটা মানে জোড়া ধরে দাম হচ্ছে না?
হ্যাঁ, জোড়া দিয়ে দাম হচ্ছে।
আপনি দাম চাচ্ছেন কত?
আমি দাম চাচ্ছি 35,000।
35,000। দাম টাম কিছু হয়েছে বলেছে?
হ্যাঁ, হয়েছে 25,000 পর্যন্ত হয়েছে।
কত বলছে? 25,000 হয়েছে।
জি,
কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
আমার 28 হলে পরে বেশ।
28 হলে বিক্রি করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে ছাগলগুলো, এটা উনি বলছেন যে 28,000 হলে এই ছাগল দুইটা বিক্রি করবে। এই ছাগলের তিনটা বাচ্চা ছিল, দুইটা আগে সেল করা হয়ে গেছে আর একটা আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
এই বাচ্চাগুলি সাইড কর, উনি তুলতেছে, গুলি পাঠাবি।
কি ভাই বাচ্চা আপনার নাকি?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন ছাগলটার? এই জোড়া দুইটা
দুটো দাম চাচ্ছে 18,000।
18,000।
হ্যাঁ,
এমনি দাম দর হয়েছে?
না এইমাত্র কেবলই আসলে, লোকজন নাই।
কেবলই আসলেন।
হ্যাঁ,
কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
বিক্রি তো করবি চাচ্ছি ধরেন 14,000 হলি।
14,000। আপনি ছাগলের ব্যবসা করেন না? নিজের বাড়ির ব্যবসা করেন না?
না না না, আমরা ব্যবসা করি। হ্যাঁ,
আচ্ছা, এই যে ছোট ছোট বাচ্চা, অনেকে দেখা যায় যে বাচ্চা দুধ ছাড়ছে খামার করার জন্য ক্রয় করে, তো এ ধরনের বাচ্চা যদি দেশি ছাগল অর্থাৎ ব্ল্যাক বেঙ্গল যেটাকে বলে, যদি আপনার কাছ থেকে নিতে চায় যারা খামার করতে চাচ্ছে, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল আপনি সংগ্রহ করে দিতে পারবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবো।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01741782262।
প্রিয় দর্শক, এই যে মোবাইল নাম্বার আপনারা পেয়ে গেলেন এবং ওনার সঙ্গে পাবনা জেলা থেকে কেউ যদি খামার করার জন্য ছাগল ক্রয় করতে চান, পাবনা জেলায় কিন্তু প্রচুর পরিমাণে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল পাওয়া যায়।
প্রচুর আছে।
উনি ওনার সাথে যোগাযোগ করে সেই ছাগলগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, যদি কেউ নিতে চায় তার সঙ্গে আপনার কন্ট্যাক্টটা কিরকম হবে, অর্থাৎ লাভটা, আপনার লাভটা
কন্ট্যাক্ট মনে করেন যে জিনিসের উপরে বেসেস করি কন্ট্যাক্ট।
মানে পার পিসে আপনি লাভ কত রাখতেছেন?
লাভের করেন ধরেন যে কেনার সাথে লাভ, বাজার বুঝি মানে তাক দেওয়া লাগবে, বাজার বুঝি নেওয়া লাগবে। হ্যাঁ, জিনিসের উপরে বেসেস করে জিনিস নেওয়া লাগবে।
প্রিয় দর্শক, ওনার কথা শুনলেন, তাই কেউ যদি ছাগল ক্রয় করতে চান তাহলে ওনার সঙ্গে যোগাযোগ করে ওনার সঙ্গে কথা বলে সেই ছাগলগুলো আপনারা কালেক্ট করতে পারবেন এবং সুন্দর একটি খামার গড়ে তুলতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
তো হয়ে গেছে বড়াই। হ্যাঁ হ্যাঁ, তো
কত
15,000।
খাসির দুধ খাবে না।
15,000 দে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই খাসিটা 15,000 টাকা উনি দাম চাচ্ছেন। ভাই কত হলে বিক্রি করবেন খাসিটা?
12।
12,000 হলে বিক্রি করবেন না? কয় মাস বয়স খাসিটার?
হ্যাঁ, 10.5, 5 মাস।
5 মাস।
বড় জাতের বড়ি,
বড় জাতের, দেখো ব্ল্যাক বেঙ্গল, হরিয়ানা ক্রস আছে একটু,
হরিয়ানার খরচ পাটা হরিয়ানা দেশাল মাও তিনটে বাচ্চা তো একই সাইজের, দুটি পাটি এটা খাসি।
হরিয়ানা ক্রস। এগুলো কত কেজি করে হয়?
কেজি 900।
45 কেজি। এটার দাম কত চাচ্ছেন? 13.5। দাম হয়েছে কত?
দাম মামা এখনো কয় নাই কেউ।
এখনো বলেন এটা কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
11.5।
11.5। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই ছাগলটা উনি 13.5 দাম চাচ্ছেন, 11.5 হলে বিক্রি করবেন। কয় মাস বয়স?
7 মাস।
7 মাস। কিনা না নিজের?
কিনা কিনা।
কেনা না।
না, ওইদিক ওইদিক ওইদিক।
কত দিবেন? অরিজিনাল বাচ্চা হবে এরিয়া পেল, তিনটে একই বাতের বাচ্চা, বুঝছেন? দেশালে করো মানে করো, এগুলো বড় হয় না।
ওই তো ওইরকম।
দুয়ারে কি কয়?